আসসালামু আলাইকুম, আমার youtube চ্যানেলে আপনাদের সবাইকে welcome জানাই। তো এটা একটা দুধ আর ডিম দিয়ে একটা মিষ্টি রেসিপি নিয়ে এসেছি। তো আপনারা যদি মিষ্টি জিনিস পছন্দ করেন তো একবার ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগে খেতে। চলুন দেখা যাক। তো এখানে আমি ডিম নিয়েছি ছয়টা, এখানে ফুড কালার নিয়েছি একটু, এখানে কিশমিশ নিয়েছি কয়েকটা, আর এখানে দুটো এলাচ, আর এখানে নিয়েছি আমি পাঁচশো গরুর দুধ। তো আপনারা এখানে কম বেশি করতে পারেন। তো চলুন ডিমগুলো আমি একে একে সব একটা পাত্রে নিয়ে নিচ্ছি। তো এখানে আমি ডিমগুলো একটা একটা করে ফাটিয়ে নিয়েছি। আপনারা এখানে ছটার জায়গায় আপনারা দশটাও নিতে পারেন। তো চলুন আমি সব ডিমগুলো ফাটিয়ে নিয়েছি। ওকে ভালো করে ফেটিয়ে নেবেন একটু। এখন আমার ডিমটা ভালো করে ফেটানো হয়ে গিয়েছে। তো এখন এর সঙ্গে আমি দুধ অ্যাড করে দেবো। তো দুধ ডিমটা ভালো করে মিক্স করে নিতে হবে এখানে। তো এখানে আমার দুধ ডিম মিক্স হয়ে গিয়েছে। তো এখানে আমি কিছুটা ফুড কালার ব্যবহার করছি। দুধের সঙ্গে ভালো করে ফুড কালারটা আমি মিশিয়ে নেব। এখানে আমার মেশানো হয়ে গিয়েছে। এখন পাত্রটাকে আমি গ্যাসে বসিয়ে গ্যাস ধরে দিয়েছি। এখন অনবরত নাড়তে হবে। গ্যাসটাকে হাই হিটে রাখবেন। এটাকে না নাড়াচাড়া না করলে তলায় লেগে যেতে পারে, কারণ এটা ডিম দেওয়া আছে। তো দেখুন এইভাবে নাড়বেন, দেখবেন যেন তলায় লেগে না যায়। তো নাড়তে নাড়তে দেখবেন অনেকটা দুধ ঘন হয়ে এসছে এবং ডিমটা দানা বাঁধতে শুরু হয়ে গিয়েছে। তো এই সময় নাড়াটা বন্ধ করবেন না, বন্ধ করলে তলায় লেগে যাবে। তো আমার অনেকটা দানা হয়ে চলে এসছে, দেখুন অনেকটা দানা বেঁধে গিয়েছে। এইভাবে এবার নাড়তে থাকবেন, দেখবেন দানাটা একদম ছোট ছোট হবে। অনবরত নাড়তে হবে। তো আমার এখানে পুরো দানা বেঁধে চলে এসছে, দেখুন। এবার জলটাকে আমাকে ভালো করে শুকিয়ে নিতে হবে, কিন্তু গ্যাসটাকে এখনও হাই হিটে রাখবেন। দেখুন কতটা জল বেরিয়েছে। এই জলটাকে আমি পুরোটাকে নেড়ে নেড়ে শুকিয়ে নেব।
দেখুন দানাটা আমার কত সুন্দর এসছে, ছোট ছোট। দেখুন আমার জলটা অনেকটা কমে গিয়েছে। তো এইভাবে পুরো জলটাকে শুকিয়ে নেবেন। তো এর পর্যায়ে আমি কিছুটা কিশমিশ ব্যবহার করছি। আপনারা এখানে কাজু বাদামও ব্যবহার করতে পারেন, আপনারা যে বাদাম পছন্দ করবেন সেটাই ব্যবহার করতে পারেন। তো দেখুন আমার জলটা অনেকটা শুকিয়ে গিয়েছে। দেখুন, তো এ পর্যায়ে আমি পরিমাণ মতো চিনি ব্যবহার করছি। এবার চিনিটা গলে গিয়ে পুরোটা চিনির রসটা বেরিয়ে যাবে। তখন আমাকে এভাবে এখনও গ্যাসটাকে হাই হিটে রাখবেন, কারণ যে আমি চিনিটা ব্যবহার করেছি সেটার জল বেরিয়ে আসবে। দেখুন চিনিটা গলতে আরম্ভ হয়ে গিয়েছে। তো এরকম একটা চামচ নেবেন, দিয়ে এইভাবে আমি যেভাবে করছি এইভাবে দানাগুলোর ওপরে চাপ দিবেন, তাতে দানাগুলো ছোটো ছোটো হয়। তো এই পর্যায়ে আমি একটু এলাচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, কারণ স্মেলটা খুব সুন্দর আসে এলাচে। আমাকে তো খুব ভালো লাগে, জানি না আপনাদের কেমন লাগে। তো দেখুন আমার পুরো জলটা একদম চিনির জলটা রসটা শুকিয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি এক চামচ ঘি ব্যবহার করছি। এইভাবে নেড়ে চেড়ে নেবেন। তো আমার হালুয়াটা রেডি হয়ে গিয়েছে এবং পুরো চিনির রসটা শুকিয়ে গিয়েছে। তো তুলে নেব আমি একটা প্লেটে। দেখুন আমার হালুয়াটা কত সুন্দর দেখাচ্ছে, খেতেও দেখতে যেমন সুন্দর তেমনি খেতেও সুন্দর। একবারও ট্রাই করে দেখবেন, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন যে ডিম আর দুধের এই হালুয়াটা কেমন।